বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত পাকিস্তানের হাইকমিশনার সৈয়দ আহমেদ মারুফ। তারা প্রায় এক ঘণ্টা দুই দেশের সম্পর্ক সহ নানান বিষয়ে কথা বললেন। আজ মঙ্গলবার রাত 8:30টায় সৈয়দ আহমেদ তার দুই সহকর্মীকে নিয়ে গুলশানে খালেদা জিয়ার বাসভবন ফিরোজায় যান। এ সময় হাইকমিশনার সৈয়দ আহমেদের স্ত্রীও তাদের সঙ্গে ছিলেন। আর বিএনপির পক্ষ থেকে দলের স্থায়ী কমিটি সদস্য AZM Zahid Hossain ও সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ উপস্থিত ছিলেন। পরে AZM Zahid Hossain উপস্থিত সাংবাদিকদের জানান, এটি একটি সৌজন্য সাক্ষাৎ। তারা দীর্ঘদিন ধরে বিএনপির চেয়ারপারসনের সঙ্গে সাক্ষাৎ করতে চাইছিলেন। সাক্ষাতে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ, জিয়াউর রহমানের সঙ্গে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক, পরবর্তী সময় বিএনপি সরকারের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক, বিগত সরকার ও বর্তমান সরকারের সঙ্গে সম্পর্ক নিয়ে কথা হয়। তারা দুই দেশের সম্পর্কে নতুন উচ্চতায় নিয়ে যেতে চান। জাহিদ হোসেন বলেন, পাকিস্তান হাইকমিশনার খালেদা জিয়ার স্বাস্থ্য ও চিকিৎসা বিষয়ে খোঁজখবর নিয়েছেন। এছাড়া পাকিস্তানের প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রীর পক্ষ থেকে তারা খালেদা জিয়াকে শুভেচ্ছা জানিয়েছেন। তিনিও খালেদা জিয়া তার পক্ষ থেকে শুভেচ্ছা পৌঁছে দিতে অনুরোধ জানিয়েছেন।